আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি M D Masud Rana, Journey with Masud আপনাদের সবাইকে স্বাগত। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। তো দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি রাজশাহীর প্রাণকেন্দ্র সাহেব বাজার এবং সাহেব বাজারের মণিচত্বরে। আপনারা দেখতে পাচ্ছেন আমার ক্যামেরাতে আপনারা খাঁটি খেজুরের গুড় দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে এই সময়ের বেস্ট আইটেম। তো চলুন আমরা জেনে নিই এখন রাজশাহীতে বর্তমানে খুচরা বাজার বা পাইকারি বাজারে খেজুর গুড়ের দোকানে কী দামে বিক্রি হচ্ছে। চলুন আমরা সরাসরি এখন একজন বিক্রেতার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
একটু জোরে বলতে হবে।
আলহামদুলিল্লাহ।
তো আপনার নামটা যদি বলতেন।
মোহাম্মদ শহীদুল ইসলাম।
শহীদুল ইসলাম। তো আমি দেখতে পাচ্ছি যে আপনার ঘরে এবং হচ্ছে বাইরে অনেকগুলা গুড় আপনি সাজিয়ে রেখেছেন। তো আপনার কাছে আমি জানতে চাচ্ছিলাম এই গুড় সম্পর্কে যদি আপনি বলতেন।
হ্যাঁ, গুড়, খেজুরের গুড় এক নম্বরও আছে, দুই নম্বরও আছে।
আচ্ছা আচ্ছা, তো এক নম্বর
যেটা এক এক নম্বরটা চারশো টাকা কেজি, আর সে নিম্ন সেটা দেড়শো টাকা কেজি।
দেড়শো টাকা কেজি। আচ্ছা, এত কম বেশি হওয়ার কারণটা কি?
কেজি হ্যাঁ, ওই চিনি দেওয়ার জন্যে
মানে যেটা হচ্ছে চিনি দেওয়া সেটা হচ্ছে দেড়শো টাকা কেজি,
আছে দেড়শো টাকা কেজি, আর যেটা পিওর সেটা চারশো টাকা কেজি।
চারশো টাকা কেজি।
আর যে এটা দেখেন ভিডিওতে, এটা এটা দুশো পঞ্চাশ টাকা কেজি কেজি আছে কিছু কিছু কম।
আচ্ছা, এটা দুইশো পঞ্চাশ টাকা কেজি। এটাতে কি কিছু দেওয়া নাই? চিনি মানে কম চিনি দেওয়া আছে।
হ্যাঁ, আর চারশো টাকাটা ফ্রেশ।
ও আচ্ছা আচ্ছা, তাহলে আপনি বলছেন যেটা হচ্ছে চারশো টাকায় পাবেন সেটা হচ্ছে একদম ফ্রেশ, আর যেটা হচ্ছে চিনি দেওয়া সেটা হচ্ছে দেড়শো টাকা, আর যেটা একটু চিনি দেওয়া সেটা হচ্ছে আড়াইশো টাকা।
এক নম্বর, এক নম্বর দেড়শো টাকা কেজি, দুশো দুশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তো কেউ যদি আপনার কাছে চিনি নিতে চায় তাহলে কোথায় আসবে? আপনার কাছে চলে আসবে, তাই তো?
সাহেব বাজার মনির চত্বর।
সাহেব বাজার মণিচত্বরে আপনার হচ্ছে মেসার্স আবু বাক্কার সরকার। তো প্রিয় দর্শক, আপনারা শুনতে পাচ্ছিলেন যে রাজশাহীতে বর্তমানে গুড়ের বাজার কেমন। এক কথায় বলতে গেলে যেটা একদম ফ্রেশ এবং পিওর খাঁটি খেজুরের গুড় সেটা হচ্ছে পাটালি বা বাটি যেটাই বলেন না কেন সেটা চারশো টাকা কেজি, এবং যেটা হচ্ছে একটু চিনি দেওয়া থাকবে সেটা হচ্ছে দেড়শো টাকা। এখানে কোনো ছলছাতর নেই, একদম ফ্রেশ কথা। আপনি ফ্রেশ খেলে আপনাকে একটু বেশি দাম দিয়ে খেতে হবে। যদি আপনি একটু মানে মেশানো বা মিক্সড খেতে চান তাহলে আপনি কম দামে পেয়ে যাবেন। তো প্রিয় দর্শক, এই যে আমার রাজশাহী শহর, রাজশাহী শহরের প্রাণকেন্দ্র এটা, এটা হচ্ছে মণিচত্বর। তো যে সকল রাজশাহীর বাসীরা এবং রাজশাহী থেকে গুড় নিতে চান তো তারা অবশ্যই অবশ্যই এই দোকানদার ভাইয়ের কাছে চলে আসবেন, বা এই যে নাম্বার দিলাম, এই যে নাম্বার, এই নাম্বারে ফোন দিয়ে আপনারা তার থেকে গুড় নিতে পারেন। হ্যাঁ, এই যে ভিতরে আমি তার, এই যে তার কিন্তু এটা বিশাল একটা বিশাল বড় আড়ত আপনারা দেখতে পাচ্ছেন। এই যে অনেক গুড় সাজানো আছে, খেজুরের গুড়, তারপরে আখের গুড়, কারণ তিনি একজন রাজশাহী বাজারের সাহেব বাজারের একজন বড় ধরনের গুড় বিক্রেতা। আপনারা তার আইটেমগুলো দেখে বুঝতে পারছেন। তো প্রিয় দর্শক, চলে যাচ্ছি কিন্তু যাচ্ছি না, আবারও দেখা হবে, আবারও কথা হবে অন্য কোনো ভিডিওতে। আপনারা যারা রাজশাহী থেকে সরাসরি এসে গুড়, আখের গুড় এবং খেজুরের গুড় ক্রয় করতে চান তারা অবশ্যই এখানে চলে আসবেন। ধন্যবাদ সকলকে।